আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি দুই হাজার পঁচিশ সালে পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের উপর একটি সাজেশন দেব। অনেকেই বলবে যে ইসলাম শিক্ষা অনেক সহজ একটা বিষয়, এই সাবজেক্টের আবার কি সাজেশন দরকার? তাদের উদ্দেশ্যে আমি বলবো যে এই সাবজেক্টে কেন তাহলে অনেকে এ প্লাসটা মিস করে, যেহেতু এটা অনেক সহজ সাবজেক্ট। তোমাদের সাথে কথায় তাল মিলে আমি বলবো এটা সহজ সাবজেক্ট, কিন্তু হ্যাঁ, তারপরেও তোমাদের কিছু ভুলের জন্য তোমরা কিন্তু এই সাবজেক্টটায় এ প্লাস মিস করো এবং সঠিক একটা সাজেশন এবং সঠিক একটা গাইডলাইন যদি পাও, এই সহজ সাবজেক্টটা খুব সহজে তুমি এ প্লাসটা অর্জন করতে পারো, সেটা আমি মনে করি তোমাদের জন্য আরও বেটার হয়। তো আজকে আমি সেটাই করব যে তোমার হচ্ছে এই অধ্যায়গুলো থেকে মাত্র তিনটা অধ্যায় পড়লেও কিন্তু তোমরা হচ্ছে ষাটটা সৃজনশীল কমন পেতে পারো। তো তুমি যদি খুব সহজ করে এই অধ্যায়টাকে পড়ে তোমার হচ্ছে অল্পের ভিতরে তুমি তোমার কাঙ্ক্ষিত যে প্লাসটা সেটা যদি অর্জন করতে পারো, তাহলে কিন্তু তোমার অন্য সাবজেক্টের জন্য আরও ভালো হবে, ঠিক আছে? তাহলে সেটা একটু বোঝার বিষয় আছে। কিন্তু এখানে দেখো তোমাদের অধ্যায় আছে কয়টা? অধ্যায় আছে পাঁচটা। প্রথমে আমি তোমাদের অধ্যায় ভিত্তিক সাজেশনটা দিব, তারপরে হচ্ছে তোমাদের এই প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে কোন যে পার্টগুলো, অর্থাৎ তোমাদের ওখানে কিন্তু এক একটা পার্ট আছে, part one, part two, part three, এই পার্টগুলোর ভিতরে কোন পার্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আসলে না পড়লেই না, সেগুলো আমি তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। সো সেগুলো যদি তোমরা ভালোভাবে ফোকাস করো, তোমাদের এই সাবজেক্টে তোমাদের কাঙ্ক্ষিত যে প্লাসটা তোমরা কিন্তু খুব সহজেই সেটা অর্জন করতে পারবে, ঠিক আছে? এখন দেখো তোমাদের যেটা বললাম, প্রথমে এই পাঁচটা অধ্যায় থেকে তোমাদের প্রশ্ন আসে কয়টা? এগারোটা। তাহলে অবশ্যই কিন্তু বুঝতে পারতেছো যে প্রত্যেকটা সাবজেক্টে তুমি মাস্ট দুইটা প্রশ্ন পাচ্ছ, এটা মাস্ট, এখান তো কোনো মিস হবেই না। প্রত্যেকটা অধ্যায় দুইটা প্রশ্ন তোমার থাকবেই, সাথে কোনো একটা অধ্যায় তোমার বেশি অধ্যায় অর্থাৎ তিনটা প্রশ্ন থাকবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার মোট এগারোটা প্রশ্ন হয়, তাই না? পাঁচ দ্বিগুণে দশ আর এক এগারো, অর্থাৎ যে কোনো একটা থেকে তিনটা থাকবে, বাকিগুলো থেকে দুইটা করে থাকবে। এখন তোমাদের তাহলে অধ্যায়ভিত্তিক যে সাজেশনটা সেটা আসলে কেমন হওয়া উচিত দেখো। তোমাদের প্রথম যে অধ্যায়টা, এটা কিন্তু তোমরা অবশ্যই পড়বা, এটা থেকে দুইটা প্রশ্ন তুমি পাইতেছো, ঠিক আছে? দুই নম্বর অধ্যায়টা, এটা সৃজনশীলের জন্য আমি বলবো তোমাদের সবাইকে বাদ দিতে, কারণ এই যে শরীয়তের উৎস, এই অধ্যায়টা অনেক একটু জটিল। কারণ জটিল এই জন্য বলতেছি, আমরা যেহেতু সবাই আসলে আরবি ভাষাটা ভালো বুঝি না বা আরবি পড়তে জানি না, তো এই অধ্যায়ের ভিতরে তোমার আরবি অনেক সূরা আছে, আরবি অনেক পড়া আছে, অনেক হাদিস আছে, সো যেগুলো আসলে আমাদের মনে রাখতে বা পড়তে একটু কষ্ট হবে, বা আমরা যখন লিখতে যাব তখন দেখা যাবে দুই একটা আরবি লাইন লিখতে হলে আমরা লিখতে পারবো না, বিশেষ করে আরবি তো আমরা মুখস্থ করতেই পারি না অনেকে। সো এই জন্য তোমাদের বলবো এই অধ্যায়টা স্কিপ করতে, ঠিক আছে? এই অধ্যায়টা যদি স্কিপ করো, তারপরে তোমাদের দেখো তৃতীয় অধ্যায় আছে ইবাদত, তোমরা এই অধ্যায়টা পড়বা, এটা থেকেও তুমি দুইটা প্রশ্ন মাস্ট পাইতেছো, কয়টা হলো? চারটা হলো। তারপরে তোমার আখলাক, এই অধ্যায়টাও গুরুত্বপূর্ণ, এটা দিয়েও তুমি হচ্ছে দুইটা প্রশ্ন পাবা। তারপর হচ্ছে আদর্শ জীবন চরিত্র, এটা থেকেও দুইটা প্রশ্ন পাবা, ঠিক আছে?
এখন কথা হলো যে ভাই আপনি বলছিলেন, বলতেই পারো যে তিনটা প্রশ্ন একটা অধ্যায় থেকে থাকবে, সেই অধ্যায়গুলো আসলে কোনটা? সেটা হলো তোমার কখনো কখনো তোমার এই যে এটা থেকে তিনটা আসে, অর্থাৎ আখলাক যে অধ্যায়টা আছে এটা থেকে তিনটা আসে, কখনো কখনো তোমার আদর্শ জীবন চরিত্র এটা থেকে তিনটা আসে, ঠিক আছে। তো বেশিরভাগ সময় তোমাদের আখলাক থেকে এটা থেকেই বেশিরভাগ সময় তোমার তিনটা প্রশ্ন চলে আসে। তোমরা একটু যদি আগের বছর মানে তোমার হচ্ছে কোশ্চেনগুলো তোমরা যদি একটু অ্যানালাইসিস করো তাহলে দেখতে পাবো, বিশেষ করে এই দুইটা থেকেই তোমার তিনটা করে প্রশ্ন বেশিরভাগ সময় দিয়ে থাকে, ঠিক আছে। তো তোমরা হচ্ছে এই তিনটা, এই দুইটা অধ্যায় তো খুব গুরুত্ব সহকারে পড়বা, সাথে যদি এখান থেকে একটা অধ্যায় পড়ো তাতে করেও কিন্তু তোমার হচ্ছে সাতটা সৃজনশীল হয়। কিভাবে দেখো, সাপোজ মনে করো পঞ্চম অধ্যায় থেকে আমার প্রশ্ন আসলো তিনটা, তারপরে আমার আখলাক অধ্যায় থেকে দুইটা আসলো পাঁচটা, আর এইখানে যদি এইটা পড়ো বা এইটা পড়ো আমার কয়টা প্রশ্ন হয়? সাতটা প্রশ্ন কিন্তু আমার সৃজনশীল তোমার কমন। আমি কিন্তু প্রুভ করেই দেখালাম যে কীভাবে আসলে তুমি সাতটা সৃজনশীল কমন পাইতে পারো তিনটা অধ্যায় পড়ে। ওভার কনফিডেন্স নিয়ে যারা হলে যেতে চাও তারা হচ্ছে পাঁচ, চার, দুই এবং হচ্ছে এক, চারটা অধ্যায় পড়বা এবং দ্বিতীয় অধ্যায়টা তোমার হচ্ছে সৃজনশীলের জন্য বাদ দিবে। এখন কোশ্চেন হচ্ছে যে তোমার হচ্ছে এই যে এগুলোর ভিতরে তোমার কোন পার্টগুলো তোমার হচ্ছে গুরুত্বপূর্ণ সেগুলো আমি একটু নোট করে রেখেছি যাতে তোমাদের সুবিধার্থে আমি লিখে দিতে পারি, ঠিক আছে। তাহলে দেখো আমি প্রথম তোমাদের হচ্ছে যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের ক্ষেত্রে এটা হচ্ছে প্রথম অধ্যায়, একটু তোমরা এগুলো নোট করে নিও, একটু নোট করে নিও। প্রথম অধ্যায়ের ক্ষেত্রে তোমরা যে পার্টগুলো পড়বা সেটা হচ্ছে এক নম্বর পার্ট, তারপর হচ্ছে দুই নম্বর পার্ট, চার নম্বর, তারপর হচ্ছে পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট নম্বর, নয়, দশ, তারপর হচ্ছে বারো, তারপরে হচ্ছে তুমি পড়বা তেরো এবং হচ্ছে পনেরো। অর্থাৎ প্রথম যে অধ্যায়টা আছে অর্থাৎ আকাইদ ও নৈতিক শিক্ষা, নৈতিক জীবন সরি, তোমার এই অধ্যায়টা থেকে তোমরা যদি এই কয়টা পার্ট পড়ো তাহলে কিন্তু এনাফ। এবং এই কয়টা পার্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি যেটা বলছিলাম যে পার্টগুলো আমি তোমাদের দেখাই দেবো বা বলে দেবো সেগুলো একটু গুরুত্ব সহকারে পড়বা, ঠিক আছে। তারপরে যেহেতু আমি দ্বিতীয় অধ্যায় বাদ দিচ্ছি সৃজনশীলের জন্য, দ্বিতীয় অধ্যায় পড়ার দরকারই নাই সৃজনশীলের জন্য, ওটা বাদ দিয়েই দাও, ঠিক আছে। তারপরে দেখো তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, আচ্ছা তৃতীয় অধ্যায় তোমাদের যে পার্টগুলো পড়বে, এক নম্বর অর্থাৎ ইবাদত যে অধ্যায়টা আছে এটার পার্ট ওয়ান পড়বে, তারপর পার্ট টু পড়বে, part three, part four, part five, তারপরে এগারো, বারো, তেরো। অর্থাৎ এখানে যে কয়টা আমি লিখেছি এই কয়টা সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট। এই তোমার পার্টগুলো তুমি হচ্ছে কমপ্লিট করবাই, এটা বাদ দেওয়াই যাবে না কোনোভাবে। হ্যাঁ, পড়ার সময় একটু গুরুত্ব দিয়ে পড়বা। চতুর্থ অধ্যায়ে যে পার্টগুলো পড়তে হবে তোমার, চতুর্থ অধ্যায়। চতুর্থ অধ্যায়ে যে পাঠগুলো পড়তে হবে সেটা হলো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, সাত, আট, নয়, দশ, তারপর হচ্ছে তেরো, তারপর হচ্ছে চোদ্দ, তারপর হচ্ছে পনেরো। অর্থাৎ তোমার চতুর্থ অধ্যায় তুমি এই পাঠগুলো পড়বে। যারা চাইতেছো লিখতে তারা অবশ্যই লিখে নিবা, আর যারা স্ক্রিনশট দিয়ে রাখতে চাও তারা অবশ্যই কিন্তু এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারবা, ঠিক আছে? তাহলে দেখো তুমি যদি এই পাঠগুলো পড়ো তাহলে আমি মনে করি চতুর্থ অধ্যায় তোমার আর তেমন একটা কোনো সমস্যা থাকবে না। আর এই পাঠগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বিশেষ করে এগুলো থেকে প্রশ্ন প্রায় সময় দেয়। তারপর হচ্ছে পঞ্চম অধ্যায় তোমার যে পাঠগুলো পড়তে হবে একটু লক্ষ্য করো, পঞ্চম অধ্যায়, ঠিক আছে? পঞ্চম অধ্যায় তোমরা পড়বা এক নম্বর পাঠ পড়বা, দুই নম্বর পাঠ, তিন নম্বর, তারপর হচ্ছে পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, আট, সাতের পরে পড়বা আট, তারপর হচ্ছে নয়, দশ, তারপর হচ্ছে চোদ্দ, পনেরো, ষোলো। যেহেতু এই যে দুইটা অধ্যায় আমি একটু তৃতীয় অধ্যায় থেকে বেশি পাঠ দেখতে পাই তো সেই জন্য, কারণ এই দুইটা অধ্যায় কিন্তু একটু গুরুত্বপূর্ণ বেশি, যেখান থেকে মাঝে মাঝে তিনটা প্রশ্ন চলে আসে যেটা বললাম। সো এই জন্য আমি কিন্তু এখানে একটু পাঠ সংখ্যা বেশি রেখেছি, যে পাঠগুলো তোমার আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং পড়তে হবে, ঠিক আছে? সো তুমি যদি এই পাঠগুলো পড়ো তোমার কিন্তু আমি মনে করি সৃজনশীলের জন্য আর কোনো টেনশন করতে হবে না। তোমরা জাস্ট পড়ার সময় একটু গুরুত্ব দিয়ে পড়বা এবং পড়াটা মানে বুঝে পড়ার চেষ্টা করবা। ইসলাম শিক্ষা সহজ সাবজেক্ট আমিও মানি, কিন্তু কিছু ভুলের জন্য তোমরা এ প্লাস মিস করো, ঠিক আছে? যেমন সৃজনশীলের জন্য তুমি সব অধ্যায় যখন পড়তে যাবো তখন সৃজনশীলের লেখার মানটা তোমার সুন্দর হবে না। আর যদি তুমি স্পেসিফিকভাবে কিছু টার্গেট করে জিনিস পড়ো এবং সেখান থেকে যদি হান্ড্রেড পার্সেন্ট কমন পাও তাহলে কিন্তু সেই লেখার সৌন্দর্যটা অনেক মানে ভালো আসবে এবং তোমার লেখার গতিটা অনেক সুন্দর থাকবে, দিন শেষে তোমার ওখান থেকে একটা মার্কসও ভালো চলে আসবে, ঠিক আছে? তো তোমার কাজ হচ্ছে তুমি এই পার্টগুলো এখন থেকে গুরুত্ব সহকারে পড়বা, আর তোমার হচ্ছে নৈবেত্তিকের জন্য সব কিছু পড়তে হবে, ঠিক আছে? আমি কিন্তু বারবার বলতেছি নৈবেত্তিক বিষয়টাই কিন্তু আলাদা, ঠিক আছে? তোমার নৈবেত্তিকের জন্য সব অধ্যায় পড়তে হবে, নৈবেত্তিকের জন্য কোনো কিন্তু কখনো সাজেশন হয় না, কারণ নৈবেত্তিক তোমার যে কোনো জায়গা থেকে দিতে পারে, কখনোই স্পেসিফিকভাবে তোমার টার্গেট করে না যে এই অধ্যায় থেকে তোমার নৈবেত্তিক দিব, এই অধ্যায় থেকে দিব না। হ্যাঁ, নৈবেত্তিক কিন্তু যে কোনো জায়গা থেকেই করে। এই জন্য তোমরা হচ্ছে এখন থেকে রিডিংগুলো একটু পড়ে যাবা, আর হচ্ছে যেটা করবা তোমার নোটে যে তোমার হচ্ছে নৈবেত্তিকগুলো আছে সেগুলো বারবার একটু কমপ্লিট করবা, আর হচ্ছে যাদের পুরনো তোমার হচ্ছে টেস্ট পেপারগুলো আছে সেগুলো একটু কমপ্লিট করবা। দেখবা এতে করে হবে কি তুমি যতবার এগুলো পড়বা এবং রিভিশন দিবা তোমার মাথায় কিন্তু সেট হয়ে যাবে এবং তুমি প্রশ্নে দেখা মাত্র সঠিক অ্যান্সারটা দেখাই আসতে পারবে। দেখা যায় না যে অনেক সময় দেখলে মনে হয় যে কোশ্চেনটা আমি চিনি, জানি, বা এটা তো আমার খুব কমন কমন মনে হয়, কিন্তু দেখা যায় সঠিক অ্যান্সারটা আসলে আমার ওই সময় মনে পড়তে পারে মানে পড়ে না। তো এই ক্ষেত্রে তুমি যদি বারবার রিভিশন দাও তোমার কিন্তু দেখা যাবে যে সঠিক অ্যান্সারটা তুমি দেখা মাত্রই কিন্তু মনে করতে পারবে এবং দেখা মাত্রই দেখাইতে পারবা, ঠিক আছে? তাহলে দিন শেষে তোমার যে সৃজনশীলে যে সত্তর, সেটা যদি তুমি এখান থেকে কমপ্লিট করো, সেখানে কিন্তু আমি আশা করি খুব সুন্দরভাবে লিখতে পারলে তোমার হচ্ছে ফিফটি ফাইভ প্লাস তোমার এখানে রাখা সম্ভব, অর্থাৎ ফিফটি ফাইভ বা সিক্সটি, ঠিক আছে? এই দুইটা তোমরা রাখতে পারবে। আর ওখানে তোমার হচ্ছে তিরিশে পঁচিশ যদি রাখতে পারো তাহলেও কিন্তু এনাফ, হুম, বা যদি সিক্সটি বল তিরিশে বিশ রাখতে পারলো এনাফ। তো এই প্লাসটা আনা কিন্তু খুব ইজি, যেহেতু তোমার ইসলাম শিক্ষা অধ্যায় কম আমাদের এবং পড়াগুলো সহজ মনে রাখার মতো। তোমরা যদি একটু কষ্ট করো, আমি চাই এই সাবজেক্টে সবাই এ প্লাস পাও, কারণ সহজ সাবজেক্টগুলো তুমি যদি এ প্লাস রাখতে পারো, তোমার কঠিন একটা সাবজেক্টে এ প্লাস মিস হলেও কিন্তু দেখা যাবে তোমার ফোর্থ সাবজেক্টে যদি রেজাল্ট ভালো করো, তাহলে তোমার ওই যে খারাপ করছো যে সাবজেক্টগুলো, ওগুলোর রেজাল্টটা সে টাইনা নিয়ে আসবে, ঠিক আছে? তাহলে তুমি যদি এই মানে নর্মাল বা অর্থাৎ সহজ সাবজেক্টগুলোই তুমি যদি খারাপ করো, তারপরে কঠিন সাবজেক্টে খারাপ করলে তোমার রেজাল্ট তো এমনিতেই খারাপ হবে, তাই না? তো আগে সহজ সাবজেক্টগুলোকে টার্গেট করে এগুলোয় তোমার কীভাবে এ প্লাস রাখতে পারো সেই চেষ্টাটা করো। আর পরীক্ষার আগ পর্যন্ত পড়াটাকে কন্টিনিউ করো, কখনোই এটা সহজ সাবজেক্ট বলে এটা পড়তেই হবে না এমন ভাইবো না, এটাকে সবসময় চর্চার উপরে রাখবা, প্রতিদিনই চেষ্টা করবা একটু ধরার, তাতে করে হবে কি তোমার মাথায় মানে মেমোরাইজ হবে যে বিষয়টা আসলে না আমার ইসলাম শিক্ষায় এই পড়াগুলো এবং এগুলো আমি পড়ছি, হ্যাঁ, যাতে পরীক্ষা হলে এগুলো তুমি দেখতে পারো। যেটা বললাম যে রিভিশন যত দিবা তত মাথায় ওটা সেট ভালো হবে এবং মেমোরি ওটা ভালো সেট করে নিতে পারবে মাথায়, ঠিক আছে? তো অবশ্যই এখন থেকে পড়াশোনা শুরু করো। আর যারা পুরো ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলের নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের ভিতরে অনেকে কিন্তু প্রায় সময় জানতে চাও যে অন্য এই সাবজেক্টের সাজেশন কবে দিবেন, এই সাবজেক্টের সাজেশন কবে দিবেন বা এই সাবজেক্টের সাজেশনটা দেন, ঠিক আছে? তোমাদের অবগতির জন্য বলতেছি যে সকল সাবজেক্টের সাজেশন কিন্তু অলরেডি আমার প্রায় দেওয়া কমপ্লিট। কিছু বিষয় আছে যেগুলো আমি তোমাদের হচ্ছে ধারাবাহিকভাবে আপলোড করছি এবং সেগুলো সামনে খুব তাড়াতাড়ি পেয়ে যাবে, সেগুলো নিয়ে টেনশন নাই। আর তোমাদের যে কোনো সমস্যা বা তোমাদের প্রবলেম আমাকে জানাবে, আমি চেষ্টা করবো আমার সাধ্যমতো সব সমস্যা সমাধানের জন্য। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফিজ।